বৃন্দ, রূপশ্রী প্রকল্পে চালু হতে চলেছে নতুন অ্যাপ এবং পোর্টাল। 1 এপ্রিল থেকে যদি আপনি কিছু কাজ না করেন তাহলে পরে আর 25,000 টাকা পাবেন না। তো আজকের আমার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সেজন্য ভিডিওটি প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত দেখবেন কি কি চেঞ্জ হতে যাচ্ছে 1 এপ্রিল থেকে। আজকে আমি কথা বলছি 28/3/2025 তারিখে। 1 এপ্রিল থেকে কিন্তু এই চেঞ্জেসগুলো হবে। যদি আপনি এই কাজগুলো না করেন তাহলে পরে কিন্তু আপনি রূপশ্রী প্রকল্পের 25,000 টাকা আর পাবেন না। তো চলুন দেখে নিই নতুন অ্যাপ সম্পর্কে এবং কি কি চেঞ্জ হয়েছে সেটা সম্বন্ধে জানবো। তারপরে আপনি বুঝতে পারবেন যে রূপশ্রী প্রকল্পে আপনাকে কি করতে হবে। আমরা জানি আগে রূপশ্রী প্রকল্পে wbrupashree.gov.in এই ওয়েবসাইটে আসলে পরে আপনার এরকম একটা অপশন আসতো যেখান থেকে আপনি অ্যাপ্লিকেশন ট্র্যাক করতে পারতেন, অর্থাৎ আপনি রূপশ্রী ফর্ম জমা দেওয়ার পরে সেটা ট্র্যাক করতে পারতেন এবং এখান থেকে রূপশ্রী অনলাইন অ্যাপ্লিকেশন আপনি ডাউনলোড করতে পারতেন। এবং এখানে বলে রাখি, ব্লকের যারা ডাটা এন্ট্রি অপারেটর আছে তারা কিন্তু এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে সেখানেই কিন্তু রূপশ্রী যাবতীয় কাজ করতো এবং তারা মোবাইল একটা অ্যাপ ছিল, সেই অ্যাপের মাধ্যমে কিছু কাজ করে নিত। তো সেই কাজের মধ্যে কিছু এসেছে চেঞ্জেস। আমরা জানি এটা রূপশ্রী অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে তখন দেখা যেত যে কিছু ডকুমেন্ট লাগতো। এটা হলো গিয়ে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি, যেটা আপনি অনলাইনেও দেখতে পারবেন অথবা আপনি গ্রাম পঞ্চায়েত বা ব্লক থেকেও নিতে পারেন। তো আমরা এখানে যেটা দেখবো সেটা হলো গিয়ে একটা প্রুফ লাগতো ম্যারেজের জন্য, সেটা কি যে আপনার ইনভাইটেশন কার্ড অর্থাৎ বিয়ের নিমন্ত্রণ কার্ড লাগতো। তাছাড়া আপনার এটা না থাকলে পরে ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগতো, ওকে। তারপরে আপনার একটা ব্যাংক পাসবুকের প্রথম পাতার জেরক্স লাগতো, যেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার থেকে শুরু সমস্ত কিছু থাকতো, এটা মেয়ের ক্ষেত্রে, ঠিক আছে। প্লাস হলো গিয়ে একটা এখানে আপনার যে 21 বছর ছেলের হয়েছে সেটার জন্য বার্থ সার্টিফিকেট অথবা আধার কার্ড বা ভোটার কার্ড এরকম কিছু একটা লাগতো, অথবা আপনার মাধ্যমিক অ্যাডমিট কার্ডও দিলেও হয়ে যেত, এটা ছেলের 21 বছর হয়েছে কিনা সেটা প্রমাণ করার জন্য। তাছাড়া আরেকটা জিনিস লাগতো, সেটা হলো কি আধার কনসেন্ট। এই আধার কনসেন্ট কিন্তু মাস্ট তখন লাগতোই, ঠিক আছে। তাছাড়া আরো কিছু জিনিস লাগতো, সেটা হলো গিয়ে গ্রাম পঞ্চায়েত থেকে প্রধানের অথবা পৌরসভার থেকে চেয়ারম্যানের কাছ থেকে নিতে হতো আপনাকে যে আপনি আনম্যারিড কিনা, ঠিক আছে। প্লাস অর্থাৎ আনম্যারিড সার্টিফিকেট লাগতো একটা। তারপর আপনার এটা প্রথম বিয়ে সেটা প্রমাণ করার জন্য এখানে ট্রু লিখে আপনার এই ফরম্যাটটাই আপনাকে গ্রাম পঞ্চায়েত পৌরসভা থেকে সই করে আনতে হতো এবং সেখানে ট্রু হলে ট্রুতে ক্লিক করতে হতো, নাহলে ফলস হলে ফলসে ক্লিক করতো। আর এটা কিন্তু যখন গ্রাম পঞ্চায়েত বা ব্লক আধিকারিকরা ভিজিট করতে যান আপনার বাড়িতে, তখনই কিন্তু তারা এটা করে নেয় বেসিক্যালি। তাছাড়া কিন্তু আপনাকে সার্টিফিকেট দিতে হয়, ঠিক আছে। তারপরে কি আপনার 18 বছর হয়েছে অথবা মেয়ের 18 বছর হয়েছে সেটা দিতে হতো।
এরকম করে দিয়ে তারপরে কিন্তু তারা অ্যাপ্লিকেশনটি জমা নিত এবং সেই হিসেবে তারা রিপোর্ট করত। তো এবার আমরা জানি যখন প্রথম অবস্থা ছিল, অর্থাৎ 2.0 ভার্সন যখন ছিল এই রূপশ্রী প্রকল্পে, তখন কিন্তু আপনার যেই যে স্ক্যানারটা ছিল অর্থাৎ কিউআর কোডটা ছিল আধার কার্ডের মধ্যে, তখন তারা অ্যাপ দিয়ে এই কিউআর কোডটা স্ক্যান করতো। প্রথম যে অ্যাপটা ছিল সেই সময় যদি এই কিউআর কোডটা স্ক্যান না হতো, অনেক সময় কিন্তু এই কিউআর কোডটা স্ক্যান হতো না, তো সেই ক্ষেত্রে তাদের একটা অপশন ছিল, যে অপশনটার নাম ছিল ওসিআর। এই ওসিআরটা কিন্তু এবার বন্ধ হয়ে যাবে নতুন অ্যাপের ক্ষেত্রে। এই ওসিআর মানে কি? আধার কার্ড ওসিআর, অর্থাৎ অপটিক্যাল ক্যারেক্টার রেকগনিশন। এই স্ক্যানের মাধ্যমে যখন আপনার কিউআর কোডটা স্ক্যান করা যেত না, তখন কিন্তু এই ওসিআর এর মাধ্যমে আপনার কি হতো, টেকনোলজি এমন একটা টেকনোলজি যেখানে এআই কি করতো, আপনার আধারের যা কিছু ক্যারেক্টারিস্ট আছে অর্থাৎ এক্সট্রাক্ট করে নিতে পারতো এবং ডিজিটাইজ টেক্সটটাকে ডাটাটাকে আপনার আলাদা করতে পারতো, অর্থাৎ আইডেন্টিফাই করতে পারতো আপনার ছবি থেকে শুরু করে সমস্ত কিছু, এবং রিড করতে পারতো টেক্সটটা। এটাই হলো ওসিআর। এই ওসিআর অপশনটি কিন্তু এবার বন্ধ করে দিয়েছে, অর্থাৎ আমাদের যে স্ক্যানার কিউআর কোডটা আছে সেখান থেকে কিন্তু আপনি আপনার আধার কার্ডের যাবতীয় তথ্য কিন্তু সেখান থেকে পেয়ে যেত এই অ্যাপের মাধ্যমে। কিন্তু অনেক সময় যেহেতু পাওয়া যেত না, তখন তারা এই ওসিআর পদ্ধতি ইউজ করতো। এবার কিন্তু এই ওসিআর পদ্ধতিটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ অপটিক্যাল ক্যারেক্টার রেকগনিশন এই প্রসেসটা বন্ধ হয়েছে। অর্থাৎ এবার শুধুমাত্র অ্যাপে এই কিউআর কোডটি কাজ করবে, অর্থাৎ অ্যাপের মাধ্যমে, অর্থাৎ নতুন যে ভার্সনটা আসছে 3.0, সেখানে কিন্তু এই কিউআর কোডটাই দেখাবে। এবার চলুন দেখে নিই কি কি পরিবর্তন হতে যাচ্ছে এবং আপনাকে কি কি করতে হবে। সেটা হলো গিয়ে আবেদনকারীর আধারে তার নাম অবশ্যই তার ব্যাংক অ্যাকাউন্টের সাথে সেম হতে হবে। আগে কিন্তু এই সেম না হলে পরে, অর্থাৎ স্পেলিং যদি একটু এদিক ওদিক হতো, ওয়ার্ড যদি এদিক ওদিক হতো, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা ঢুকে যেত। এবার কিন্তু সেটা হবে না, অর্থাৎ যিনি আবেদনকারী মেয়ে তার আধারের সাথে ব্যাংক অ্যাকাউন্ট সেম হতে হবে। আপনি এখনই দেখে নিন আপনার আধারের সাথে অ্যাকাউন্টের যে নাম সেটা সেম আছে কিনা। যদি না থাকে তাহলে পরে অবশ্যই কিন্তু ব্যাংকে গিয়ে কারেকশন করে নিন, কারণ এখন ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন প্রবলেমটার জন্য কিন্তু আপনি টাকা পাবেন না। আপনার আধারের সাথে যদি ব্যাংকের নাম না মেলে তাহলে পরে bank account validation error show করবে, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা ঢুকবে না। সেজন্য আপনি এখনই চেক করে নিন, বা যাদের বিয়ে হতে যাচ্ছে বা হবে তারাও একবার চেক করে নিন যে আপনার অ্যাকাউন্টের সাথে আধারের নাম মিল আছে কিনা। যদি না থাকে তাহলে পরে অবশ্যই ব্যাংকে গিয়ে আপনার নামটা চেঞ্জ করে নিন, অথবা আপনি আধারের যদি চেঞ্জ করা দরকার পড়ে আপনি আধার সেন্টারে গিয়ে নামটা কারেকশন করে নিন বা আপডেট করে নিন।
আরেকটা বলে দিই, নতুন অ্যাপে যেহেতু কিউআর কোড দিয়ে স্ক্যান হবে, সেজন্য আপনি অবশ্যই যে জেরক্সটা দিচ্ছেন আধারের সেটা যেন ক্লিয়ার এবং ট্রান্সপারেন্ট হয়, অর্থাৎ স্পষ্ট যেন বোঝা যায় যে আপনার আধারে কি কি নাম রয়েছে বা লেখা রয়েছে, অথবা কিউআর কোড যেটা রয়েছে সেটা যেন অবশ্যই ক্লিয়ার এবং ট্রান্সপারেন্ট থাকে, অর্থাৎ স্পষ্ট যেন বোঝা যায়, সেটা কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। না হলে পরে কি হবে, যখন ডাটা এন্ট্রি অপারেটর যারা অর্থাৎ আধিকারিকরা ব্লকের এন্ট্রি করতে যাবেন, প্রথম এন্ট্রি করার ক্ষেত্রে তারা মোবাইলের যে অ্যাপটি আছে সেটা ইউজ করবে। সেই মোবাইল অ্যাপের আপনি আপনাদের পরবর্তী দেখাচ্ছি সেটা, যে কিভাবে অ্যাপটি কাজ করবে, টোটাল ভার্সনটা কিভাবে হবে, তো বুঝতে পারবেন তখন আরো ডিটেলসে। কারণ আপনার তারা অ্যাপ দিয়ে প্রথমে আপনার আধার কার্ডের যে কিউআর কোডটা আছে সেটা স্ক্যান করবে, স্ক্যান করার পরে সমস্ত তথ্য চলে আসবে, সেখান থেকে সাকসেসফুলি সাবমিট হওয়ার পরে কিন্তু তারা পরবর্তী পোর্টালের থেকে আবার আপনার নামটি সার্চ করে কাজ করতে পারবে। বুঝতেই পারছেন, এখন কিন্তু এই কিউআর কোডটি খুবই ভাইটাল হতে যাচ্ছে, কারণ ওসিআর পদ্ধতি বন্ধ হয়ে যাচ্ছে। আপনার আগে এটা ইউজ করা যেত, কিন্তু এখন সেটা বন্ধ হয়ে যাচ্ছে নতুন অ্যাপের ক্ষেত্রে এবং পোর্টালের ক্ষেত্রে। এবার চলুন দেখে নিই অ্যাপটি। এটা হলো রূপশ্রী প্রকল্পের অ্যাপ ভার্সন 3.0, যেটি 26শে মার্চ 2025-এ বের হয়েছে এবং প্রত্যেকটা ব্লককে, মিউনিসিপ্যালিটিকে অলরেডি তারা এসওপি অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর পাঠিয়ে দিয়েছে কি করতে হবে না করতে হবে। এটা হলো দেখুন সেই অ্যাপটি, ঠিক আছে, যেই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনার সমস্ত কাজ হবে, অর্থাৎ কিউআর কোড স্ক্যান হবে প্রথমে এটা দিয়েই। দেখুন সাবমিটেড অ্যাপ্লিকেশন এটা দিয়েই হবে, ঠিক আছে। তো সেজন্য কিন্তু আপনাকে অবশ্যই ফলো রাখতে হবে এই জিনিসগুলো যেগুলো বললাম আমি। দেখুন তারপরে স্ক্যান করার পরে কিন্তু এটা চলে আসবে, অর্থাৎ ডিও ডাটা এন্ট্রি অপারেটর যারা আছে তারা কিন্তু এই কাজটা প্রথমেই করবে। টেস্ট, এটা টেস্ট ইউজার যদিও এটা 1 এপ্রিল থেকে একদম ফুললি মনে আপনার হতে যাচ্ছে ইউটিলাইজ। তো তার আগেই বলে দিই, যদি আপনার নতুন অ্যাপ্লিক্যান্ট হয়ে থাকেন রূপশ্রী ক্ষেত্রে, তারা কিন্তু অবশ্যই ব্যাপারটাকে ফলো করবে, না হলে কিন্তু আপনার 25,000 টাকা আটকে যাবে, ঠিক আছে। প্রথমে তারা বললাম যেটা আপনাকে কিউআর স্ক্যান করবে, তারপরে কিন্তু আপনার ডিটেলস চলে আসবে। ওকে, ডিটেলস চলে আসার পরে কিন্তু তারা যাবতীয় কাজ করতে পারবে। দেখুন এখানে নিচে কিউআর স্ক্যান বলে একটা অপশন আছে, এই কিউআর স্ক্যানতে আপনার আধারটি প্রথমে তারা স্ক্যান করে নেবেন, তারপরে কিন্তু পরবর্তী অপশন আছে অ্যাপ্লিকেশন সাবমিশন, ঠিক আছে। আগে কিন্তু ওসিআর করা যেত, এখন বারবার বলছি ওসিআর কিন্তু করা যাচ্ছে না, সুতরাং আপনার আধারটি অবশ্যই ক্লিয়ার দিবেন। যদি এই ক্ষেত্রে কোনো সময় কিউআর স্ক্যান না হয় তাহলে কিন্তু আপনার প্রবলেম হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্লক হয়তো বা তারা ডাকতে পারে। দেখুন এই যে আপনার আধার কার্ডে এরকম যে কিউআর কোডটা আছে সেটা তারা প্রথমে অ্যাপ যেটা আছে অর্থাৎ ভার্সন 3.0 সেটা দিয়ে তারা প্রথমে স্ক্যান করে নেবে। স্ক্যান করার সাথে সাথে আপনার যাবতীয় ডিটেলস চলে আসবে ওই অ্যাপের মাধ্যমে। কি দেখুন এরকম চলে আসবে, ডেমোগ্রাফিক ডিটেলস যেটা আছে সেটা চলে আসবে। অর্থাৎ প্রথমে আপনার আধার নাম্বার শো করবে, তারপর আপনার নাম দেখাবে, তারপর আপনার জেন্ডার শো করবে, তারপর আপনার ডেট অফ বার্থ সেটা দেওয়া থাকবে, অথবা আপনার ইয়ার অফ বার্থ সেখানে দেওয়া থাকবে। তারপরে দেখুন এখানে আধার কার্ড যেটি আছে আপনার, তারপর সেটার ফটো ক্যাপচার করবে, ঠিক আছে। এই ফটো ক্যাপচার করার পরে আপনার নেক্সট অপশন যেটা আছে সেখানে যাবে। এই নেক্সট অপশনে আসার পরে দেখুন বলেছে Aadhaar consent submitted by the applicant in Rupashree application form, অর্থাৎ আপনি যে বললাম যে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন সেখানে কিন্তু একটা আধার কনসেন্ট লেটার থাকবে, সেটাও কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে এবং তখন এটা অ্যাপের মাধ্যমে আপলোড হবে। দেখুন এটা ছিল আপনার আধার কনসেন্ট লেটার, যেখানে আপনাকে প্রথমে আধার নাম্বার বসিয়ে দিতে হতো, তারপর আপনার সিগনেচার, তারপর এখানে নাম লিখতে হতো। প্রথমে বাংলা, তারপরে ইংলিশে, প্রথমে ইংলিশ তারপর বাংলা ছিল। আপনাকে এখানে আধার নাম্বার, নাম লিখে সই করে দিয়ে সেটা কিন্তু অ্যাপের মাধ্যমে আবার সেটা আপলোড করতে হবে। সুতরাং এটা ম্যান্ডেটরি আপনার এই আধার কনসেন্ট, ঠিক আছে। তারপর দেখুন সেটা আপলোড করার সাথে সাথে আপনার এখানে আবার শো করবে কি, after tapping on submit button VID, অর্থাৎ আপনার একটা ভার্চুয়াল আইডি জেনারেট হয়ে যাবে অটোমেটিক। সাবমিট হয়ে গেল এই সমস্ত কিছু দিয়ে, তখন কিন্তু আপনার ডাটা সাকসেসফুলি সাবমিটেড, ঠিক আছে। তারপর আপনার ভার্চুয়াল আইডি যেটা আছে সেটি জেনারেট হয়ে যাবে। এরপরে কিন্তু দেখুন তারা কিন্তু এরকম করে আপনার নাম যেখানে আছে সেটা ভার্চুয়াল আইডি অথবা আপনার নাম দিয়ে কিন্তু সার্চ করে এখান থেকে খুঁজে বের করতে পারবে, ঠিক আছে। এখান থেকে তারা পরে তারা যদি কিছু করার থাকে সেই হিসেবে তারা আপনার কাজ করবে। এইভাবেই কিন্তু আপনার রূপশ্রীর যাবতীয় যা কাজ আছে সেখান থেকে হবে। অর্থাৎ প্রথমে আপনার অ্যাপ দিয়ে আপনার প্রথমে কিউআর কোড স্ক্যান হবে আধারের, তারপরে কিন্তু আপনার পোর্টালে সাবমিট হয়ে যাওয়ার পর ভার্চুয়াল একটা আইডি জেনারেট হবে, তারপরে তারা পোর্টাল থেকে যাবতীয় কাজ করবে, ঠিক আছে। তো আপনাদের জন্য বলছি, যদি এখনো পর্যন্ত আপনি অ্যাপ্লাই করার জন্য রেডি না থাকেন, অর্থাৎ আপনার এখনো যদি বিয়ে ঠিক না হয়ে থাকে, তার আগে একবার দেখে নিন আপনার আধারের সাথে ব্যাংকের সবকিছু মেলাচ্ছে না, নাহলে পরে কিন্তু আপনার bank account validation error show করবে, তখন কিন্তু আপনি টাকা পাবেন না। এবং আপনি মাথায় রাখবেন যখন আপনি জেরক্সগুলো দিবেন সেগুলো যেন অবশ্যই ক্লিয়ার থাকে। আধারে যদি কোনো প্রবলেম থাকে তাহলে পরে আগে আপনি সমস্ত কিছু কারেকশন করে নিন যদি দরকার থাকে। আর যদি সব সেম থাকে তাহলে পরে আপনাকে আর কোনো টেনশন করার কারণ নেই, কারণ এটি কিন্তু 1 এপ্রিল 2025 থেকে শুরু হতে যাচ্ছে। আপনাদের বলে রাখি, এটা অনেকের সাথে শেয়ার করুন, কারণ সবারই জানার দরকার আছে এই নতুন ভার্সন সম্পর্কে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো আপনাকে। ধন্যবাদ।